Hello friends, B K K MAA TARA garden চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আপনার বাগানে বড় বড় গাছে ফুল ফুটছে না, আপনার বড় ড্রামে বা বড় বালতিতে অনেক সময় গাছ লাগিয়ে রেখেছেন, গাছগুলি অনেক বড় হয়ে গেছে, গাছ হেলদি আছে, কিন্তু গাছে ফুল ফুটছে না। সেই বিষয় নিয়েই এই ভিডিওতে আমি আলোচনা ও পরিচর্যা করে দেখাবো। তাহলে বন্ধুরা আসুন, আপনাদের গাছ অনেক সময় এই রকমই বড় হয়ে গেছে কিন্তু গাছে ফুল ফুটছে না। এত বড় বালতির মধ্যে গাছ রিপোর্টিং করা সম্ভব নয়। গাছকে কিন্তু মাঝে মাঝে রিপোর্টিং করতে হয়। অনেক সময় দেখা যায় গাছের শেকড়গুলো টবের উপরের দিকে উঠে থাকে। সেই গাছ আমারও টবের মধ্যে হয়েছে, শুধু ভিডিওটি দেখানোর জন্য রেখেছি। দেখুন, এইরকম বড় বড় কয়েকটা গাছ আমারও আছে বন্ধুরা। সেই গাছে দেখুন এইভাবেই শেকড়গুলো উপরের দিকে উঠে আছে। অতিরিক্ত গাছে যখন শেকড় হয়ে যায় তখনই এর উপরের দিকে উঠে যায়, তখন গাছে কিন্তু ফুল একেবারেই ফুটবে না। তাহলে কি করতে হবে বন্ধুরা, বড় টবের গাছকে রিপোর্টিং না করে আপনারা এটাই করবেন, এইরকম মাটিটা খুঁড়িয়ে নেবেন, কিছু মাটি বের করে তারপরে সার দিয়ে মাটিটা চেপে দিতে হবে। এটা আমি অফ ক্যামেরায় এগুলো করে নিচ্ছি, দেখাচ্ছি দেখুন। এখানে দেখুন বন্ধুরা, আমি অফ ক্যামেরায় এগুলো মাটিগুলো খুশিয়ে নিয়েছি। এখানে দেখুন এই যে কিছু শেকড় এইভাবে কেটে ফেলে দেবেন। এই বড় গাছকে রিপোর্টিং না করে এইভাবেই শিকড়গুলো কেটে দেবেন, দিয়ে শক্তিশালী খাবার দেবেন। সেই শক্তিশালী খাবারগুলো কি, আমি গাছে সবসময় মিক্সড খাবার গাছে দিয়ে থাকি, সেটাই আপনাদের শেয়ার করি। এই রকম এখানে দেখুন, এখানে নিম খোল, সর্ষের খোল গুঁড়ো, বাদাম খোলের গুঁড়ো, সিউইড, লাল পটাশ, শিংকুচি, ফসফেট, এটা বোরন, হাড়ের গুঁড়ো, অ্যাকশন সল্ট, এগুলো সব উপাদানগুলো একসাথে সমপরিমাণ নেবেন একটা গাছের জন্য, নিয়ে ভালো করে এটা মিশিয়ে দেবেন। এটা মিক্সড করে পুরানো যে গোবরের মাটি, সেই গোবরের মাটি এর নিচটায় একটু দিয়ে দেবেন। এগুলো সুন্দর করে কেটে নেবেন। এটা পুরানো গোবরের মাটি। এইভাবে গাছের এর টবের চারি সাইডে ছড়িয়ে দেবেন। তারপর এই যে মিক্সড করা যে এই শক্তিশালী খাবার, এই খাবারটা এই গাছের চারপাশে দিয়ে দেবেন। বড় গাছ এইভাবেই বন্ধুরা রিপোর্টিং না করে শক্তিশালী খাবার এইভাবে দিয়ে দেবেন, তাহলে দেখবেন আপনার বড় গাছে যে গাছে ফুল ফুটছে না সেই গাছেও আপনার ফুল ফুটতে বাধ্য হবে। এখানে দেখুন মাটিগুলো ভালো করে চেপে চেপে দিয়ে জল দিয়ে দেবেন, টব ভর্তি করে জল দিয়ে দেবেন। দু চার দিন এই রকম গাছ যদি রিপোর্টিং না করে যদি এইভাবে শক্তিশালী খাবার দেন, তাহলে দু চার দিন ছায়াস্থানে এই গাছকে রেখে দিতে হবে, কারণ গাছের যে শেকড় কেটেছেন এতে আঘাত খেয়েছে, এর জন্য একে ছায়াযুক্ত স্থানে দু চার দিন রেখে দেবেন। কয়েকদিন পর গাছের ডালপালা কেটে দেবেন। যে গাছে সার দিয়েছেন মাটি তুলে, সেই গাছের ডাল যদি বড় হয়ে থাকে তাহলে ডালগুলো কাটাই ছাঁটাই করে দেবেন। ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে এই কাজগুলি করে নেওয়া উচিত। গরমের সময় গ্রিন নেটের নিচে রাখার চেষ্টা করবেন। তবে অনেক বন্ধুর গ্রিন নেট রাখার সম্ভব হয়ে ওঠে না, যেমন আমারও এই গাছগুলি আমার খোলা আকাশের নিচেই আছে।
এই রকম খোলা আকাশের নিচে যদি গাছ থাকে বন্ধুরা, দুই বেলা গাছে জল দিতে হবে। তার সাথে সাথে গাছকে দুই বেলায় স্নান করিয়ে দিতে হবে। এতে কি হয় বন্ধুরা, গাছের পাতাগুলো খুব সুন্দর সবুজ ও হেলদি থাকবে। অনেক সময় দেখা যায় গাছ হেলদি ও চিরসবুজ হয়ে থাকে, কিন্তু ফুল ফোটে না। তার কারণ তো নিশ্চয়ই আছে বন্ধুরা। অনেক সময় দেখা যায় গাছে অতিরিক্ত জল দিয়ে ফেলেন। মাটি সবসময় শুকনো না হলে গাছে জল দেওয়া উচিত নয়। ভিজে থাকবে যখন, সেই গাছে জল দেবেন না, একেবারে কাদা কাদা করে রাখবেন না, তাহলে কিন্তু গাছের পাতাগুলো ঝরে যাবে। গাছে অতিরিক্ত জল দিলে গাছ মারা যাবে, অনেক সময় ফুল একেবারে ফুটবে না। বন্ধুরা, আমরা তো সবাই জানি মাটিতে যেসব গাছ থাকে সেই গাছে সার না দিলেও কম বেশি ফুল ফুটতে থাকে, কিন্তু ছোট টবের মধ্যে অল্প মাটি থাকে, সেই মাটিতে যদি একটু সার না দেন তাহলে কিন্তু ফুল প্রচুর পরিমাণে ফুটবে না। তাই প্রচুর পরিমাণে ফুল ফুটবে তার জন্য শক্তিশালী খাবার দেবেন। আমি যে খাবারগুলি দেখালাম সেই খাবারগুলি গাছ প্রিয়সী বন্ধুরা গাছের জন্যই অবশ্যই কিনে নিয়ে এসে মিক্সড করে গাছকে খাবার দেবেন। দেখবেন আপনার গাছ ভর্তি ফুল ফুটে থাকবে। ছোট গাছে এই রকম ফুল ফুটে থাকতে কোন কোন বন্ধুরা ভালোবাসেন কমেন্ট করবেন। গাছকে পরিচর্যা করবেন। গাছে পোকামাকড়ের জন্য আমি সবসময় একতারা, নিম অয়েল এগুলো ব্যবহার করে থাকি। আপনারা ঘরোয়া পদ্ধতিতে আপনাদের আশেপাশে অনেক সময় হয়ে থাকে কালমেঘ, নিম পাতা, শিউলি পাতা, এইসব পাতাকে ফুটিয়ে ঠান্ডা করে গাছে স্প্রে করতে পারেন, তাহলে দেখবেন পোকামাকড়ের উপদ্রব হবে না। অনেক সময় অনেক বন্ধুরা বাজার হাট করেন না, সার বা ফাঙ্গিসাইড, কীটনাশক এইসব কিনে আনা সম্ভব নয়, তাই ঘরোয়া পদ্ধতিতেও গাছকে বন্ধুরা পরিচর্যা করবেন। গাছকে যেমন বাচ্চাকে ভালোবাসেন তেমনি গাছকেও ভালোবাসতে হয়। আলুর খোসা, পেঁয়াজের, শশার এইসব খোসা শুকনো করে গাছের চারিপাশে মাটি খুঁড়ে দিয়ে দিতে পারেন, তারপর তরল সারও করে দিতে পারেন। আলুর খোসা, পেঁয়াজের খোসা, শশার খোসা কলার খোসা, এইগুলোতে প্রচুর পরিমাণ পটাশিয়াম আছে। তারপর বন্ধুরা, এই যে কলা গাছ, এই গাছের এই রকম পাতা পুড়িয়ে এর ছাইটা গাছের চারি সাইডে দিয়ে দিতে পারেন। কাঠকয়লার যে ছাই, এইগুলো গাছে মাটির টবে দিয়ে দেবেন। এগুলো ঘরোয়া পদ্ধতিতেও গাছে প্রচুর ফুল ফুটে। শুধু রাসায়নিক সার দিলেই যে গাছে ফুল ফোটে তা নয়। আমরা যে সমস্ত ফেলে দিই, সেই ফেলে না দিয়ে সেইগুলো যদি আমরা গাছে ইউজ করি, ডালের জল, চালের জল, এইগুলো, তারপরে এই যে খোসাগুলো ফেলে দিয়ে এগুলো জমিয়ে রেখে এর জল তরল করে গাছের চারি সাইডে দিয়ে দেবেন। তাহলে বন্ধুরা, বড় গাছকে রিপোর্টিং না করে আমি যে পদ্ধতি দেখালাম এই পদ্ধতিতে শক্তিশালী খাবার দিয়ে দেবেন। তাহলে দেখবেন আপনার যে গাছে ফুল ফোটে না সেই গাছে ফুল ফুটতে বাধ্য হবে। ভিডিওটি একটু যদি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা এতক্ষণ পর্যন্ত আমার সাথেই ছিলেন সেই সব বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।